ও যুবক, তুমি বলবা তোমার মতো যুবকের সামনে যদি কেউ আল্লাহকে গালি দেয়, আল্লাহর রসুলকে গালি দেয়, তাহলে তুমি সহ্য করতে পারবা? প্রতিশোধ না নিয়ে আসবা? এই বাউল সরকার আবাল, আবুল না আবাল, আবুল না আবাল। ও কয় আল্লাহর মুখ না, আমাদের গোপালগঞ্জে বাংলা ওগে ভাষায় কয়, বলতে একটু লজ্জা লজ্জা লাগে, আমি নিজে শুনছি, ও মানে ওর ইউটিউব শুনছি, ও কয় আল্লাহর কি মুখ না গুদ? কেউ যদি এক মুখে দুই কথা কয় তারে আমরা এইভাবে কই না, তুই কি মুখ দিয়ে কও না ভাষা দিয়ে কও? গ্রাম্য ভাষাকে মুখ দিয়ে কইস না গুদ দিয়ে কইস? ও সেই ভাষাই ব্যবহার করছে, নাউজুবিল্লাহ। কয় আল্লাহ এক মুখে পাঁচ কথা কয়, কি কয়? আউয়ালু মা খালাকাল্লাহু লেশ, আউয়ালু মা খালাকাল্লাহু আরশ, আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আউয়ালু মা খালাকাল্লাহু কলম, আউয়ালু মা খালাকাল্লাহু কদর। ও এই আরবিগুলো কয়, তা তো ভালোই করতে পারে না, আমি তো শুদ্ধই কইছি। এই আরবিগুলোই কয় আল্লাহ আগে বানাইছে এশকো, তারপরে আল্লাহ আগে বানাইছে তার আরশ, আল্লাহ আগে বানাইছে কলম, আল্লাহ আগে বানাইছে নবীর নূর, আল্লাহ আগে বানাইছে তকদির। তাই এক আল্লাহ এক মুখে পাঁচ রকম কথা কয়। এক আগে বানাইলো এটা, আগে ওটা বানাইলো, তাহলে পাঁচটা কয়ে গেলে আগে বানানো, তাহলে কোনটারে আগে বানাইছে? এক মুখে পাঁচ কথা কয়, আল্লাহর কি মুখ না ওই? এরা কি ফাঁসি দিলি সারে? এরা একবার ফাঁসি দিলি সারে? এনিম্যাল, পশু। এরপরে আবার বাংলাদেশের কোন বেঈমান উকিল তার নামে কেসের পরে সে উকিল বলে তার পক্ষ নেয়। যদি বাংলাদেশের কোন মুসলমানের বাচ্চা উকিল হয় তাহলে বাউল সরকারের পক্ষে সে কখনো কেস লড়তে পারে না। তোর ইমানের মধ্যে ঘাটতি আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবধান থাকবেন, যত বাউল পার্টি আছে সবই ফাউল পার্টি। বাউল না ফাউল? বাউল না ফাউল? আমি একবার ইসি গেছি, এই বাগেরহাটের শরণখোলা যাচ্ছি মাহফিলে, তা খানজেল এমনি যাই না, তেমনি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে শ্রদ্ধা করি, কিন্তু ওখানে বেদাতের আড্ডায় বাউলকে ফাউলকে আড্ডা বেদায়, ওর মধ্যে ঢুকি না। তো এবার মোটর সাইকেলে যাচ্ছি, মনে করলাম যে আসছি যখন নামাজটা পড়ে যায় 60 গম্বুজ মসজিদে, নামাজ পড়তে ঢুকিয়ে দেখি যে এই গেট দিয়ে ঢুকতে একটু আগাইয়া এই বাউল কতগুলো গোলে বসা, একেবারে রান মোটা মোটা কাতলা বারোই দিয়ে, শুধু জাগা মতো অল্প একটু লাল কাপড় ফেলানো, আর গায়ে গতরে কাপড় নাই, ওইরকম সারা মাথার জ্বর চুল দিয়ে এত বড় জট একটা বানাইয়ে মাথার উপরে উঠাইছে। আমি কই দেখ খোদার গজব পড়ছে ওর মাথায়। এই বসে জেকের করতেছে, গোলে বসে জড়িত বলে মান্দার মান্দার দম মান্দার মান্দার দস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির? কোরআন শরীফের আয়াত, বুখারী শরীফের হাদিস, তো পাও কোন জায়গা?
মান্দার মান্দার দম, মান্দার মান্দার দস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির? এ চাল দিলাম ডাল দিলাম আরো দিলাম কত কি, কও দিরে দয়াল তোমার আসনে লাগে কি। হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা জন হাই হুই কইছে, কুত্তো কাটা ছিল দৌড় ওইবারে মাজার পার হয়েছে, কুত্তো ববি হতে আল্লাহ একই জেকের। সরমুনাই গেলাম, জিকির শুনলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গহরডাঙ্গা যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, নানুপুর যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, খুলনার মুফতি সাহেব জিকির শিখাই দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। এরা দি কুত্তো খেদায় জিকির করে না, কুত্তো তাড়ায়। আল্লাহু আকবার। চট্টগ্রাম নানুপুর পড়েছি, তখন মাইজ ভান্ডার মাঝে মাঝে একটু দেখতে যাইতাম। নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলে দিতেন, বাবা বহির ডিস্ট্রিক্টের মানুষ এখানে পড়তে আসলে মাইজ ভান্ডার দেখতে চায়, আমার কাছে অনুমতি চাইলে আমি অনুমতি দেই যে দেখে যাও, এদের কৃষ্টি কালচার সম্পর্কে বয়ানে বলতে পারবা, এদের আচার আচরণ সম্পর্কে বলতে পারবা, এই জন্য দেখার অনুমতি দেই। সাবধান থাকবা, ও জায়গা ঢুকার সময় ছোট্ট ছোট্ট পেয়ালা আছে, এদিক ও জায়গা ঢুকার সময় ছোট্ট ছোট্ট পেয়ালা আছে, গিলাস আছে, ওই গিলাসে করে রস খাওয়াবে, পানি খাওয়াবে, ওই পানি খাইবা না, ওই পানি যদি একবার খাও জীবনের তরে ইমানের নূর আল্লাহ বের করে নিয়ে যাবে। এরপরে ওদের ভক্ত হবা, বেঈমান হয়ে মারা যাবা। হুজুর ব্যাখ্যা দিয়ে বলেছিলেন ওই রসে, ওই পানির নাম হলো পঞ্চরস। কি রস? বলতে গেলে একটু লজ্জা লাগবে, তারপরও সতর্ক করার জন্য বলতে হয়। আমার হুজুর যেহেতু বলে দিয়েছে, আমিও হুজুরের পক্ষ থেকে বলি। পঞ্চরস বানাইছে কি দিয়া? এক নম্বরে ওরা সন্ধান করে খুঁজে খুঁজে ওদের ভক্তদের ভিতর থেকে প্রথম সাবালিক হয় যে মেয়ে, যেই মেয়েটা প্রথম সাবালিকা হয় তার প্রথম মাসিকের রক্ত সংগ্রহ করে। দুই নম্বরে উটের পেশাব, তিন নম্বরে সমকালীন পেশাবের পেশাব, চার নম্বরে পেশাবরে গোসল করানে পানি, পাঁচ নম্বরে পুরন মরা পীর যেগুলো আছে তাকে কবর ধোয়া পানি। এই পাঁচ প্রকারের মিক্সার কইরা বোতল ভরে রাখে, ময়লা খাঁচাটা নিচে চলে যায়, উপরে স্বচ্ছ পানি, ছোট্ট ছোট্ট পেয়ালাই কইরা ঢুকার সময় খাওয়াইয়া দেয়। একবার যারে এমন পাঁচ প্রকারের হারাম যার সিনার বুকের মধ্যে পেটের মধ্যে ঢুকাইতে পারে, আল্লাহ তাআলা তার সিনা থেকে ইমানের নূর কাইরা নিয়ে যায়। এরপরে যে দেখি ও জায়গা জিকির করে, কয় ফাইনামা তুওয়াল্লুবানি ফাসাম্মা ওয়াজহুল্লাহ জানি লা শারীকে সিজদা করি কবুল করো রব্বানা।
লা শারিকে কবরকে সিজদা করে আর কয় ফাআইনামা তুওয়াল্লুবানি ফাসাম্মা ওয়াজহুল্লা জানি, লা শারিকে সিজদা করি কবুল করো রব্বানা। বান্দারে তোর দরবার শরীফ হুরে নূরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা, বান্দারে তোর দরবার শরীফ এই বলে জিকির করে। এই হলো বাউল পাল্টি, কেউ বলে খানায় কাবা, কেউ বলে হুবহু খুদা। তারপর কবরে যে শুয়ে আছে কেউ তারে নাকি বলে, কেউ বলে খানায় কাবা, এই কবরটা বলে খানায় কাবা, কাবা ঘর, আর কেউ বলে হুবহু খুদা, এটা স্বয়ং আল্লাহ তাআলার মধ্যে আছে। এরা মোমেন না কাফের? মোমেন না কাফের? এগুলো যদি আমাদের মাঝে আত্মপ্রকাশ পায়, আমরা কোনো বিচারের অপেক্ষা করব না, আমরা সাথে সাথে তাদেরকে সাইজ করে দিতে প্রস্তুত আছি না নাই? কাজেই যুবক, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। এবার আল্লাহ কয়, পাগলামি করে যখন আমাকে বিশ্বাস করেছো জান্নাতের আশায়, আমার সাথে দেখা করার আশা করে আছো বান্দা, আমি তোমার একটা পরামর্শ দেই, বলবো? আল্লাহ বলে বলবো, আমিও বলি বলেন আল্লাহ। এবার আপনারাও আমাকে বলতে বলছেন। আল্লাহ কয় উদখুলু ফিস-সিলমি কাফা, তোমার ধর্মের নাম ইসলাম, ঢুকে পড়ো ইসলামের মধ্যে, ঢুকে পড়ো ইসলামের ভিতরে। জি আল্লাহ, আমি ইসলামের মধ্যে ঢুকা আছি। কয় পরিমাণ সাইজ মতো হয় নাই, তুমি পরিপূর্ণ ঢুকবা, ইসলামের মধ্যে ঢুকবা পরিপূর্ণ, 50-50 না। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায। কষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় কথা বলতেছি। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, বান্দা ইসলামের মধ্যে ঢুকছো কিন্তু পরিপূর্ণ ঢোকো নাই। আফাতুমিনুনা বিবাযিল কিতাব, আমার এই কিতাব কোরআনে কারিমের কিছু তোমার ভালো লাগে সেইটা মানো, ওয়াতাকফুরুনা বিবাজ, আর কিছু তোমার পছন্দ হয় না, যুক্তিতে মেশে না, সেইগুলোরে তুমি বাদ দিয়ে চলো। তোমার এরকম ইসলাম হইলে চলবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে ঢুকবা পরিপূর্ণ। কষ্ট হচ্ছে? ইসলামের মধ্যে ঢুকবো কটুক, সাইসেই দাঁড়াবা না, বাইরে ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে। অনেক সময় একেবারে স্লো শিশিরের মতো হালকা হালকা বৃষ্টি হয় না, দেখছেন না? ওই বৃষ্টিতে বাইরে থাকলি, ঘরের বাইরে থাকলে যা গায়ে পড়ে এরকম ঝাড়া দিলে কিন্তু পড়ে যায়।
আর ঘরের ভিতরে গেলে তো মোটেই ভেজে না, কিন্তু ওই বৃষ্টি টিনের চালে পড়িয়ে সাইসেই কিন্তু ভালো খানিক টপ টপ করে পড়ে। ঘরে গেলি মোটেও ভিজবি না, বাইরে থাকলে যা ভেজবে, ঝাড়া দিলি সাফ হয়ে যাবে, কিন্তু সাইসেই দাঁড়ায় থাইস নিয়া, তাহলে কিন্তু বেশি ভিজে যাবি। মুসলমান বহুত আছে সাইসেই দাঁড়ায় মুসলমান। কতক্ষণ নামাজ ভালো লাগে পড়ে, রোজা ভালো লাগে করে, হজ ভালো লাগে করে, যাকাত ভালো লাগে দেয়, আবার দুর্গা পূজা ভালো লাগে সে জায়গাও যায়, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজায়ও যায়। আছে না নাই? আল্লাহু আকবার। দুইটা ভোটের জন্য দুর্গা পূজায় যাইয়া মোনাজাত করো। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, কিছু মানো কিছু মানবা না, তা হবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ঢুকতে হবে ইসলামের মধ্যে। রাজি আছি? সত্যি মনে থেকে কন্ত আল্লাহকে হাত দেখাবেন? আমি দোয়া করবো এর সাথে, যেহেতু হাতের সাথে একটা দোয়া করি, আমরা বলি আল্লাহ হাতগুলোকে হজ করার তৌফিক দিও, পাক্কা ইসলামী মুসলমান হওয়ার তৌফিক দিও। আমরা এই হাত উঁচু অবস্থায় হজের তলবিয়া পড়ি, আল্লাহ যেন এভাবেই যাওয়ার তৌফিক দেয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইভাবে যাবেন, আরাফাতের থেকে মক্কার দিকে রওনা দেবেন। 1 কোটি হাজি এই তলবিয়া পড়তে পড়তে। আল্লাহ যেন আমাদেরকে সেভাবে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহ এই হাতওয়ালাদেরকে পাক্কা মুসলমান হওয়ার তৌফিক দাও। পাক্কা মুসলমান হওয়ার জন্য কি লাগবে? 1 নম্বরে কলেমা পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটা কলেমা পড়ি আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলেমা পড়ে আমি ঈমান মুমিনের খাতায় নাম লেখাইছি, এবার আমাকে মুসলমান হইতে হবে। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি 5টা, জোর হলো না কয়টা? 1 নম্বরে কলেমায় শাহাদাত মুখে পড়া, সেটা আমরা ঠিক করে ফেলাইছি। 2 নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। 2 নম্বরে ওয়া ইতাই যাকাত, 3 নম্বর যাকাত প্রদান করা, তৌফিক হলে যাকাত দেওয়া। 4 নম্বরে বল হজ, সওমি রমাদান, রমজান মাস পাইলে রোজা রাখবো। 5 নম্বরে বল হজ, আল্লাহ যদি তৌফিক দেয় হজে যাব। যাবেন যাবেন হজে যাবেন? টাকা রেখে কি করবেন? হজে যাবেন না কেন? হজে যাবেন, হজ ফান্ড করবেন, জীবন বীমা খোলেন আপনারা। জীবন বীমার নাম জীবন বীমা না, জীবন বীমার নাম মরণ বীমা। কতক্ষণ ওই বীমা খোলার সময় পিছনে নমিনে রাখে, হ্যাঁ, আর নিয়তি থাকে এই টাকাগুলো মাসে মাসে বছরে বছরে জমা করেন কেন? যদি আমি হঠাৎ করে মরিয়ে যাই তাহলে পরে পিছনে যারা আছে ফুই ফুনা কি এড়িয়ে খাবে, এই টাকা কটা গুছাইতে গেলাম যাতে ওরা দুয়ে মুছে খাতি পারে। নিয়তি যে আমি বাঁচে থাকতে এটা কাজে লাগবে না, আমার মরার পরে যারা থাকবে তারা খাবে। তাহলে এর নাম কি জীবন বীমা না মরণ বীমা? যে টাকা মরার পরে কাজে লাগে তার নাম মরণ বীমা।
ঠিক কি না? লাইফ ইন্স্যুরেন্স, আরে লাইফ ইন্স্যুরেন্স লাইফের ইংরেজি লাইফ তো মানে জীবন, বুঝলাম, কিন্তু মরারে কি কয়? ডেট নাকি? ডেট ইন্স্যুরেন্স, ওটা হলো ডেট ইন্স্যুরেন্স, মরার পরে কাজে লাগে। আমার জীবদ্দশায় কাজে লাগবো। একটা ফান্ড খুলবো, অমিয়া 10 বিঘে জমি আছে, আরো জমি কেনেন, 2 বিঘে বেচে একটু হজে যান। বহুত কৃপণ আছে সুটুও, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুটুও। জমি কিনবে, জমি কিনবে, জমি কিনবে, খালি জমি কিনবে, ব্যবসা বাড়াবে, পরান বরিয়ে পরান রে কিছু দিয়ে খায় না, আছে না? বাজারে যায় শেষ বেলা যায় কটা সুসলো কিনে নিয়ে আসে, আস্তে আস্তে রাত হয়ে যায়, পচা পচা সুসলো, বিটিরা ধরে ব্যাগ ধরে মুহির পার মারি যায়, যা তোর মারে দেখুটা গিয়ে। পচা ভুটি আর সুসলো মাছে দেখলি কার মিজাজ খারাপ নয়, আগাটা যাবে না ভালো মাছ কেনার জন্য। জীবনে একটা ভালো লুঙ্গি কিনে পরবে না, ভালো একটা জামা কিনে গায়ে দেবে না, ভালো একটা খাট বানায় শোবে না, ভালো একটা বিছনার পাশ শোবে না, ভালো একটা নরম তোষক বানায় শোবে না। আরে এগুলো আল্লাহর নিয়ামত, আমি কেন ব্যবহার করব না? সারা দুনিয়াকে বৈধভাবে ব্যবহার করে একবার পড়বো আলহামদুলিল্লাহ, সব ঋণ পরিশোধ, সব ঋণ পরিশোধ, সব নিয়ামত ব্যবহার করে আলহামদুলিল্লাহ বলবেন, এর বিনিময়ে এর এগেনস্টে কিয়ামতে কোনো জবাব দেওয়া লাগবে না। আর জমা করে দিয়ে যাবেন। শেখ সাদি রহমতুল্লাহ বলেন, নেকবক তাকে খুর্দ কেশ, বদবাক তাকে মুর্দ হেস। ভাগ্যবান সে যে কামাই করলো, পরাণ ভরে খেয়ে গেল, আর কিছু দান খয়রাত মাদ্রাসার জন্য মসজিদের জন্য করে গেল, গরিব মিসকিনদের দিয়ে গেল, ওইটা ভাগ্যবান। আর বদবাক তাকে মুর্দ হেস, আর কপাল পোড়া হতভাগ্য সেইটা জীবন ভরে কামাই করলো, পাছার ভিতরে গামছা মুড়াই দিয়ে কামাই করিয়ে লাস্টে সব থুয়ে টুয়ে চলে গেল, কিছু খাইয়েও গেল না, আল্লাহ রাস্তায় দিয়ে গেল। মাদ্রাসায় দিতে গেলে সে হাতে ফেরালাইতে চায়, হইরে দিতে গেলে এবার টাকা খুঁজে পায় না। এ পকেটে 1000 টাকার নোট, পকেটে 500 টাকার নোট, এখানে 200 টাকার নোট, ওখানে 100 টাকার নোট, 50 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা নোটই পাচ্ছে না তালাশ করিয়া। পরে পাইছে, মানে দাঁড়া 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 পাইছি এক কাঠ, খুলে দেয় যে তাতে 3-4 জায়গা টেপ লাগানো, কতজনের দেশে তা নেই নেই, সে ফেলানো রয়েছে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুটুও। পরাণ ভরে খাবেন, পরাণ ভরে নিয়ামত ব্যবহার করবেন, হজে যাবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাকাত দেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যদি তৌফিক দেয় যাকাত দেবেন তো? আর যাকাতি ইউজাক্কিল মাল, আর যাকাতি ইউনমিল মাল, যাকাতে মাল বাড়ায়, যাকাতে মাল পবিত্র করে, যাকাতে মাল পবিত্র করে। আপনার হালাল উপার্জনের টাকা এ যদি 1,05,000 টাকা হয় বছরে জমা হয়ে থাকে, এই 1,05,000 টাকার উপরে যদি এক বছর অতিবাহিত হয়, আপনারই কষ্ট অর্জিত টাকা, কিষেন বেচা টাকা, ভ্যান চালাইনি টাকা, গার রক্ত পানি করার টাকা, আপনারই 1,05,000। এরপর এক বছর চলে গেছে, টাকার যেমন খুশি ব্যবহার করছেন, কোনো বাধা নাই। যেদিন 365 দিনের পরে 66তম দিন হবে, ওই 1,05,000 টাকার থেকে 40 ভাগের এক ভাগ, 1,05,000, আর 5,000-এ যে কয় টাকা হয়, এই টাকাটা আপনার জন্য খাওয়া হারাম। শুয়ারের গোস্ত খাওয়া যেমন হারাম, নিজে পায়খানা করে খাওয়া যেমন হারাম, ওই বাড়তি টাকাটা আপনার জন্য খাওয়া এরকম হারাম।
ওই টাকাটা আপনার টাকার সব জায়গা জড়ায় গড়ায় মাখায় রয়েছে, এটা ব্যবহার করা আপনার জন্য হারাম, পুরো টাকাই ব্যবহার করতে পারবেন না ওই 40 ভাগের এক ভাগ বের করার আগে। কষ্ট পাইলেন? সত্য না মিথ্যা? কাজেই এই টাকা বের করার সাথে সাথে 39 ভাগ পাক হয়ে যায়, বাকি 39% আপনার হালাল হয়ে গেছে। এই জন্য জাকাতের নাম হলো জাকাতি ইউজাক্কিল মাল, জাকাতে মাল পবিত্র করে, ও জাকাতি ইউনমিল মাল, আর জাকাতে মাল বাড়ায়। দেন দেন, সত্যি দেন, জাকাত বের করে পাইটু বাই হিসাব করে দেন। আমি কসম দিয়ে বলি, যদি আপনার আগামী বছর মাল না বাড়ে, বাস আপনি ওই টাকা আমার কাছ থেকে ফিরেই নিয়ে যান। চ্যালেঞ্জ! আমার আল্লাহ মিথ্যে কথা বলে না, আমার নবী মিথ্যে কথা বলে না, জাকাতে মাল বাড়ায়। কথা কন না কে? দিয়ে দেখেন, খালি একটু দিয়ে দেখেন, দেওয়ার অভ্যাস করেন। আর টাকা দিতে গেলি, টাকা দেখিয়ে দিতে গেলে দিতে পারবেন না। ওরে বাবা, এ দিয়ে 1000 টাকার নোট না, হ্যাঁ হবে না দেয়া। এর দেখতে গেলে টাহাই আপনারে ভয় দিয়ে একজন কয়, দাদা তুমি ওই সুরোটা আর পড়বা না। কোন সুরো? কয় তুমি যেন কও তাব্বাত ইয়াদা আবিল হাব, সেই সময় আমার পরান কেঁপে ওঠে। 1000 টাকার নোট আর বান্ডিলটা দেখতে গেলে আবিলা ব্যাও কোনোদিনও দিতে পারবেন না। টাকা দেব তো দেব, টাকা দেব তো দেব।